আচ্ছা হাগ দে কি জানিস, কোলাকুলি করা, কোলাকুলি, এই যে এই যে এটা হলো হাগ দে, তাহলে বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
আজকে হলো হাঁক দে, আজকে গেলে হাঁকবেন। শুরু করো হাগা, হাগো হাগো প্রাণ পাখি রে রে যাই, খুব রোমান্টিক আছিস বাল খামা।
থাকবো না কিছু কো
কি হইছে আজকে? কি এত এত খুশি খুশি লাগে কে?
কেমন কথা বলি খুশি আর বউ টানা আরে আসিস না কে?
কে কে কে? আরে না ছাড়, কি হইছে এটা ক?
আজকে এক কয় তারিখ?
আজকে কি আছে? তেরো তারিখ নাকি আজকে? মুই তো জানো না।
কেমন তুই একটা তুই আধুনিক যে সেলিব্রিটি বিশ কামাবে না ভাই, রাস্তা তো না ভাই বাল।
আরে ভাই মুই কি লেখাপড়া করছো অত? মুই তারিখ বুঝো।
আজকে হলো বারো তারিখ, বারো তারিখ হলো হাক ডে।
বারো তারিখ হাক দে,
ইয়েস, আচ্ছা কি রে?
হাক দে।
হ্যাঁ বারো তারিখ হাক ডে।
ওটা তো সবার বাড়িতে আছে, করিম জেলা বাড়ি, সমস্যা নাই।
ভাবি ভাবি জানে
হ্যাঁ করিম বাড়ি, করিম যা।
বাড়িতে সবাইকে কবু আজকে হাক ডে, একে মন খুলি হাক করবো সবার সাথে।
হ্যাঁ করিম। আচ্ছা আচ্ছা, আজকে মন খুলিয়ে করবো বাড়িতে যাচ্ছি, সবার বাড়িতে আছে, টেনশন কিছু কারণ নাই।
হ্যাঁ বাড়িতে কবু যে কারণ দেখাবে রাস্তা সবাইকে কবু।
কইছিস ভাই ভালো হয়েছে ভাই, আমরা মূর্খ মানুষ ভাই, আমরা হলে তো জানি না।
তাহলে যা সবাই কবু হাক ডে আজকে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি কই বেলা আজকে কইতে কইতে যাইবি, একটা ছাগল গরু যা আছে হাক দে আজকে রে, আজকে হবে জানা, আজকে তো হাক দে মানে আমার হাকবের কইছে, আজকে ঝাঁকে দেখা পাম তাই কম হাক, খালি হাক, সারাদিন হাঁকতে থাক আজকে তো। সে রে, এই দাঁড়া দাঁড়া, এই এই ধুলে গুলি উঠবে আছেন কে রে?
কি আজকে?
ধুলে উঠবে আছেন কে? ধুলে উঠার দরকার আছে? এক করো শোনো, মুই কি করো শোনো, আজকে হলো হাঁক দে, আজকে খালি হাঁকবেন, শুরু করো হাগা, যাও আজকে হাঁকবে, সারাদিন খালি হাঁকবেন।
কে কি হ্যাঁ শুনি। হ্যাঁ হ্যাঁ অবশ্য
ওদি আগো সিরিয়াল আগো, মন খুলি আগো, হাঁক দে আজকে, আগো আগো মন খুলি আগো, আজকে ঝাঁকে দেখা পাম তাই কম আজকে হাঁক দে, খালি হাগা বাড়িতেও যায় কম বলে আগো আজকে সবাই যাং আগো, কি শান্তি।
ভুট্টে বাড়ি কাটে এ তোমরা ভুট্টে বাড়ি কি করবেন রে? এ শোন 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 শোন, ভুট্টে বাড়ি হাঁকবেন না কে তোমরা? এ আল্লাহ, ভুট্টে বাড়ি হাগি দেই।
আজকে হাঁক দে মাই, বড় ভাই আমাকে আজকে হাঁক দে, হাঁক দে পালন করে খাবার নাই
হ্যাঁ তুই এটা কত দাম, এটা কি হয়েছে কত দাম?
আজকে হাঁক দে রে মাই।
আজকে হাঁক দে, হাঁক দে, হাঁকবে কইছে তোমাক, মোর ভুট্টে বাড়ি তোমার পয়সা করে।
হ্যাঁ
শোনো সবাই এসো, সবাই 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 সবাই,
কি হইছে?
তোমার হাঁকবে কইছে কারে?
বড় ভাই, বড় ভাই।
হ্যাঁ বড় ভাই হাঁকবে কইছে, তোমার হাঁকবে নাকছে সেই জন্য।
হ্যাঁ হাঁক দে, হাঁক দে পালন।
আর হাঁক দে আজকে বারো তারিখ হাঁক দে, হাগা নয় রে।
তা কি দে?
এই মূর্খর ঘরে পাল্লাত পড়ে তুমি তো বিপদ পড়ে গেছো, তুমি ভুট্টে বাড়িতে হাগি শেষ করছেন তোমরা রে। আচ্ছা হাঁক দে কি জানিস, কোলাকুলি করা, কোলাকুলি, এই যে এইভাবে কোলাকুলি, হ্যাঁ এই যে এইভাবে কোলাকুলি করা, এই কোলাকুলি হাঁক দে হলো এই যে এইটা, এই যে এইটা হলো হাঁক দে।
এই ওই খালি।
তাহলে বুঝছিস?
হ্যাঁ বুঝছি।
বুঝছিস? হাঁক দে বুঝিস না?
হ্যাঁ
হ্যাঁ এটা হলো হাঁক দে, কোলাকুলি, সবাই কোলাকুলি করো, কোলাকুলি করো, কোলাকুলি করো। এই এক এক করে থাম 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 থামিস অঙ্ক নয়, আর থামেন রে, থামেন থামেন, এই এক এক করে এক হ্যাঁ এইটা কয় হাক দে। আর তোমরা হাক বেড়ে গেছেন মোর ভুট্টে বাড়ি তোমার পচে শেষ করছেন রে। হাক দে ওইটা কয়।
আমরা জানি হাগ দে
এলা এলা জানলেন না, সবাই একদম সবাই এখন কোলাকুলি করে যেটা সেইটা কয় হাক দে।
হ্যাঁ
এলা বুঝতে পেরেছেন?
হ্যাঁ আজকে তাকে দেখা পাবো তাকে কমো।
চলো বাড়ি যাই, চলো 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 চলো।
চলো চলো আজকে।
হ্যাঁ চলো। ভুট্টিয়া বাড়ি কেন হাগি শেষ করছে, হাক দে আজকে। এই মূর্খর পাল্লাত পড়ে তো বিপদ পড়ে গেছি আজকে। হল তোমার হাক দে কোলাকুলি করবে মানুষ, একজন আরেকজনের সাথে কোলাকুলি করে। আর আমরা বলে হাক বেড়ে গেছে মোড়ে ভুট্টিয়া বাড়ি হাক বেড়ে গেছে, হাগি টাগি শেষ করে সর্বনাশ করে দেখছে, এই গোটা ভুট্টিয়া বাড়ি হাগি শেষ করে দিছে। হ্যাঁ এই মূর্খর পাল্লাত করে পড়ে তো বিপদ পড়ে গেছে। আজকে কোলাকুলি করা আছে না, হাকবার দিয়ে বেড়েছে। আজকে হলে মাছগুলো ভাই দেখা পা, আজকে খবর পান কি ছাড় মোর ভুট্টে বাড়ি হাকবার না গেছে, বোঝে না না বোঝে আজকে।